চলো আজ তোমাদেরকে আমি দেখাই দুটো আনবক্সিং। ভাবছো কি, তাই তো? চলো দেখাচ্ছি। অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম একটা জিনিসের জন্য, বাট কবে থেকে আমি অর্ডার দেবো দেবো করে দেওয়াই হচ্ছিলো না। কয়েকদিন আগে ফাইনালি আমি এটা খুবই কম দামে পেয়ে গেছি meesho থেকে। আর এটা ছিল একটা বেড ওয়েল ক্লথ বলতে পারো। আর যাদের বাড়িতে বেবি আছে তারা তো জানোই যে এটা কতটা ইম্পর্টেন্ট। তো আমি এটা অর্ডার করেই দিয়েছিলাম। আর এটার কোয়ালিটি চলো চেক করি। হ্যাঁ, এর কোয়ালিটি বেশ ভালোই এসছে, আর দাম অনুযায়ী তো একদমই ঠিকঠাক। চলো এটা তো রাখাই যাক। এবার যেটা আমি সব থেকে এক্সাইটেড আনবক্সিং করার জন্য, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভাবছো এটা কী, তাই তো? এটা হচ্ছে একটা phone stand. আমি খুলতে পারছিলাম না, তাই অনেক কাঁচি টাচি দিয়ে খুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর প্যাকেজিংটা খুব সুন্দরভাবে করা ছিল। আমি খুব ভয়ে ছিলাম যে এত কম দামে দিয়েছে, আদৌ প্রোডাক্টটা ঠিকঠাক আসবে তো। চলো দেখা যাক প্রোডাক্টটা ঠিকঠাক এসছে কি না। অনেক কষ্ট করে যাই হোক করে আমি এই প্রোডাক্টটা আনবক্সিং করতে চেষ্টা করছি, বাট পারছি কোথায়। Finally এটা আমি বের করে দিয়েছি। আর আমার এক্সাইটমেন্টটা দেখে বুঝতেই পারছো আমি কবে থেকে এটার জন্য ওয়েট করছিলাম। আর ভাবছিলাম যা কি একটা পড়েই গেল, কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না এই জিনিসটা আদৌ ঠিকঠাক এসছে কিনা। প্রথমে মনে হচ্ছিলো তো এটা বোধহয় ভেঙে গেছে, তারপর ভাবলাম চলো দেখা তো যাক কী দিয়েছে। আমি দেখে ভীষণ খুশি হয়ে গেছি। আমি যেটা কবে থেকে ওয়েট করছিলাম নেবো নেবো করে, Finally সেটা আছে আমার হাতে। আর এটার সঙ্গে এটা সেট কীভাবে করতে হয় সেটা আমার জানা তো নেই, আমি জাস্ট ট্রাই করছিলাম যে কীভাবে লাগানো যাবে। আমি ভাবলাম যে থাক, এটা আমি কিছুক্ষণ পরে অনেক সার্চ করে লাগিয়ে নেব। আর Finally জিনিসটা খুব ভালো এসছে। এটার প্রাইস মাত্র 299, এত কম দামে পেয়ে গেছি। Thanks for watching, tata.